আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগত। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর এগারোতম আসর মাঠে গড়িয়েছে। যে হাইপ তুলে বিপিএলটা শুরু হয়েছিল সেই হাইপটা এখন পর্যন্ত ধরে রাখতে পেরেছে কিনা। আপনি যদি মাঠের cricket দেখেন তাহলে সেখানে ধুমধারাক্কা ছক্কা হচ্ছে, বেশি রান হচ্ছে, অনেক টাইট ম্যাচ হচ্ছে, অনেক এক্সাইটিং ম্যাচ হচ্ছে। কিন্তু এই ম্যাচগুলোর আড়ালে যে কাজগুলো হচ্ছে সেই কাজগুলো আদৌ কি বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো কিনা বা অদূর ভবিষ্যতে বিপিএল এর জন্য এই কাজগুলো কখনো ভালো কিনা। এখন টিভির একটা প্রতিবেদনে আমরা যেটা দেখতে পেরেছি যে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এ যে সাতটা দল অংশগ্রহণ করেছে, এই সাতটা দলের মধ্যে চারটা দলের ক্যাপ্টেনকে তারা সেই সন্দেহের তালিকায় রেখেছে। সেখানে দুর্বার রাশিয়ার ইনামুল হক বিজয়, ঢাকা ক্যাপিটালসের তিশারা পেরেরা, চিটাগং কিংসের মিথুন আলী এবং সেই সাথে সিলেট স্ট্রাইকার্সের আরিফুল হক। এখন সবচেয়ে বড় প্রশ্ন যে ফিক্সিং কাণ্ড আসলে কিভাবে হয় বা কোন মাধ্যমে প্রপোজালটা দেয়া হয়, এটা আপনাদের I think আপনাদের আগে জানা উচিত। ফিক্সিং দুই প্রকার, একটা হচ্ছে স্পট ফিক্সিং আর একটা হচ্ছে ম্যাচ ফিক্সিং। স্পট ফিক্সিং হচ্ছে নির্দিষ্ট একটা ওভার এবং নির্দিষ্ট একটা বলে কি হবে সেই কাজটা যারা করে, বা বেটিং সাইটের যে অনার্স আছে এবং বেটিং সাইটের যে যারা প্রতিনিধি আছে এবং তাদের সাথে কথাবার্তা বলে পার্টিকুলার একটা ওভারে বা একটা বলে কি করবে সেটা আগে থেকে তারা বলে দেয় এবং সেই মোতাবেক যে কাজটা করা হয় সেটাকে বলা হয় স্পট ফিক্সিং। এবং ম্যাচ ফিক্সিংটা মূলত একটা দল জিততে জিততে হেরে যাবে অথবা একটা দলকে বেশি সুবিধা দিয়ে ফেলবে, এগুলো হচ্ছে মূলত এগুলোকে মূলত ম্যাচ ফিক্সিং বলে থাকে। তো যে চারটা ক্যাপ্টেনকে মোটামুটি সন্দেহের তালিকায় রাখা হয়েছে সেই চারটা ক্যাপ্টেনের ভিতরে যে চারজন ক্যাপ্টেন ইনামুল হক বিজয়, তিশারা পেরেরা, মিথুন আলী এবং সেই সাথে আরিফুল হক, তাদের কন্ট্রিবিউশন কতটুকু আছে। একটা দল যখন স্পট ফিক্সিং করে অথবা ম্যাচ ফিক্সিং করে তখন আসলে ওই দলের ক্যাপ্টেন ব্যতীত সেই কাজটা করা কিন্তু কোনোভাবেই পসিবল না। আপনি যদি দেখেন দুই হাজার বারো সালে যেভাবে ফিক্সিংটা করেছিল মোহাম্মদ আশরাফুল, সেই দলের মোটামুটি আশরাফুল যে কাজটা করেছে তাকে তাকে যখন প্রপোজালটা দেওয়া হয় সেই প্রপোজাল জানার পরেও বিসিবির যে দায়িত্বে যারা ছিলেন, আকসুর দায়িত্বে বা তদন্ত কমিটির দায়িত্বে যারা ছিলেন তাদেরকে না জানানোর ফলে মূলত আশরাফুল কিন্তু সেখানে ফেসে যান। ঠিক এইরকম একটা কাণ্ডের কারণে হয়তো বিপিএল এ যে চারটা ক্যাপ্টেনকে সন্দেহের তালিকায় রাখা হয়েছে এই চারটা ক্যাপ্টেন ফেসে যেতে পারেন। প্রথমত হচ্ছে ঢাকার কথা যদি বলি তাহলে আপনি দেখবেন ঢাকার কিছু ম্যাচ নিয়ে কিন্তু নানান ধরনের বিতর্ক আছে। সেখানে আপনি দেখবেন যে রংপুরের বিপক্ষে আলাউদ্দিন বাবুর যে যেভাবে ওয়াইড দেয়া এবং এই ওয়াইডগুলো নিয়ে কিন্তু বিশ্ব মিডিয়াতে অনেকগুলো আলোচনা হয়েছে, অনেকভাবে অনেকেই সেটা সন্দেহ করেছে এবং সেই সাথে যে ওভারটাতে আলাউদ্দিন বাবু বল করেছেন সেই ওভারটার সাথে ব্যাটিং সাইডের কিছু অনেক কিছু মিল পাওয়া গেছে এবং সেখানে এক বলে সাত রান দরকার ছিল, সেই সাত রানটাও কিন্তু আলাউদ্দিন বাবু দিয়েছেন। সো এটার কারণে মূলত সন্দেহটা আরও বেড়ে গেছে এবং সেই সাথে স্পিনারদের নো বল করাটা এটা কিন্তু অনেক বেশি ডিফিকাল্ট একটা কাজ। আপনি দেখবেন পেস বোলাররা নো বল করতে পারে কারণ তাদের রান আপটা অনেক দূর থেকে হয় এবং তারা ফলো থ্রুতে বল করতে গিয়ে অনেক সময় নো বল হয়ে যায়, কিন্তু স্পিনারদের ক্ষেত্রে কিন্তু এই নো বল করাটা অনেকটাই হচ্ছে ডিফিকাল্ট কাজ। ডিফিকাল্টই বলবো, কারণ স্পিনারদের সচরাচর নো বলটা খুবই কম হয়, হঠাৎ দু একটা হয়, কিন্তু সেই নো বলটা যদি আপনি দেখবেন যে এক দুই হাত বাইরে গিয়ে নো বল করে, তাহলে কিন্তু এটা নিয়ে প্রশ্ন ওঠার একটা জায়গা আছে। এবং এই বিপিএলে অর্থাৎ বিপিএল এর এগারোতম আসরে এত এত ফিক্সিং কাণ্ড হওয়ার পিছনে সবচেয়ে বড় যে কারণ সেটা হচ্ছে আন্ডাররেটেড কিছু প্লেয়ার এবং কিছু প্লেয়ার যারা ন্যাশনাল টিমের হয়ে অনেকদিন আগে খেলা বাদ দিয়েছে, কিছু প্লেয়ার যারা কখনো ন্যাশনাল টিমেই খেলেনি এবং যাদের কেরিয়ার একদম পড়তির দিকে, এইসব ক্রিকেটার নিয়ে আসার ফলে বেটিং কোম্পানিগুলো এই ক্রিকেটারদের দিকে মূলত বেশি একটু একটু বেশি তাদের দিকে একটু খেয়াল রাখে এবং তাদের সাথে একটা চুক্তি করে ফেলে। দেখেন, বেটিং কোম্পানি এবং পেস বোলারদের সাথে একটা মেলবন্ধন সবসময় আমরা দেখে এসেছি। আপনি মোহাম্মদ আমিরের কথা বলতে পারেন, বা এই যাবৎকালে যত পেসার ফিক্সিং কাণ্ডে জড়িয়েছে এবং যত প্লেয়ার জড়িয়েছে এর মধ্যে পেসারদের ভূমিকা সবচেয়ে বেশি থাকে এবং পেসাররা এই ধরনের লোভনীয় অফার তারা কিন্তু এটা লুফে নেয়। আপনি দেখেন যে আপনি যদি একজন পেস বোলার হন তাহলে আপনার কেরিয়ার হয়তো আপনি দশ বছর বল করতে পারবেন বা দশ বছর আপনি ন্যাশনাল টিমের হয়ে খেলতে পারবেন, বা আপনি যে কোনো পর্যায়ের cricket আপনি খুব বেশি হলে দশ থেকে বারো বছর ওই পুরোদমে খেলতে পারবেন। তারপরে কিন্তু আপনার ওই রিদমটা বা আপনার যে ফিটনেস সেটা কিন্তু হারিয়ে যাবে। এখন ওই দশটা বছরের ভিতরে যদি একটা প্লেয়ার বড় ধরনের একটা ইনজুরির মধ্যে পড়ে তাহলে সেখান থেকে তার সেরে উঠতে মিনিমাম এক থেকে দেড় বছর লাগবে। যেমনটা ইবাদত হোসাইন, তিনি তার যে একটা প্রাইম টাইম, সেই প্রাইম টাইমে তিনি কিন্তু ইনজুরিতে পড়ার কারণে প্রায় প্রায় দুই বছর তিনি মাঠের বাইরে ছিলেন। যখন একটা পেস বলার তিনি একটা টুর্নামেন্ট খেলতে নামে তখন তাদের দিকে এবং যে ক্রিকেটারের বয়সটা খুবই বেড়ে গেছে বা তার জাতীয় দলের খেলার সম্ভাবনা খুবই কম, এইসব প্লেয়ারদের দিকে বেটিং কোম্পানির যে একটা নজর সেটা সবসময় থাকে এবং এদেরকে অনেক বড় ধরনের একটা অফার করা হয় যে তুমি তোমার পুরো কেরিয়ারে যত টাকা কামিয়েছো তার থেকে বেশি টাকা তোমাকে আমি এক ম্যাচেতে দিব এবং কয়েকটা ডেলিভারি তুমি করবা এবং এই ডেলিভারির মাধ্যমে তুমি যে কয় টাকা ইনকাম করতে পারবা সেই টাকা তুমি তোমার কেরিয়ারে এত টাকা তুমি কামাতে পারোনি। সো এই রকমের যখন অফার করা হয় তখন ওই পেস বোলার কিন্তু এই অফারগুলো লুফে নিতে পারে, কারণ এবং লুফে নেয়, কারণ তারা জানে যে তার পুরো কেরিয়ারে যত টাকা তিনি কামিয়েছেন সেই টাকা আমি ফুল সেই ফুল টাকা আমি একটা ম্যাচে আমি পাচ্ছি। তখন এই ধরনের অবৈধ কাজে তারা কিন্তু ঢুকে পড়ে। এর জন্য cricket বোর্ডের একটা প্রপার একটা বেতন কাঠামো থাকা দরকার, যে একটা ক্রিকেটার যতদিন পর্যন্ত cricket খেলবে তাকে মিনিমাম একটা বেতনের মধ্য দিয়ে যদি তাকে রাখা হয় তাহলে কিন্তু এই ধরনের প্রবলেম কখনো হয় না। এবং বিসিবি আসলে এই কাজটুকু কতটুকু করতে পেরেছে সেটা নিয়ে কিন্তু আমার অনেক বড় ধরনের একটা সন্দেহ আছে। এবং চলমান বিপিএলে যে কয়জন পেস বোলারের নামে এই ধরনের ফিক্সিং কাণ্ডে জড়িত আছেন বলে সন্দেহ করা হচ্ছে, এর মধ্যে আপনি যদি দেখেন তাহলে আলামিন হোসেন সিলেট স্ট্রাইকারের সিলেট স্ট্রাইকার্সের আলামিনের টি টোয়েন্টি কেরিয়ার বলেন বা জাতীয় দলের কেরিয়ার কিন্তু এখন বলতে পারেন যে তিনি ন্যাশনাল টিমে আর কখনোই সুযোগ পাবেন না। এরপরে আপনি যদি দেখেন আলাউদ্দিন বাবু, তিনি বাংলাদেশ ক্রিকেটের ঘরোয়া লিগে অনেক বড় একটা পারফর্মার এবং সদ্য শেষ হওয়া এনসিএল টি টোয়েন্টিতে তিনি তিনি সেরা উইকেট টেকার ছিলেন এবং তিনিও খুব একটা যে ন্যাশনাল টিমের রাডারে আছেন বা তাকে ন্যাশনাল টিমের রাডারে রাখা হবে এমনটা কিন্তু না। এবং তিনি খুব বেশি হলে এক থেকে দুই বছর তিনি cricket খেলতে পারতেন। বা শফিউল ইসলামের কথা বলেন, তিনি একসময় বাংলাদেশ ক্রিকেটের অনেক বড় একজন পেস বোলার ছিলেন এবং পেস বোলারটা তিনি সামলিয়েছেন। এবং এই ধরনের পেস বোলার তারা কিন্তু আসলে ন্যাশনাল টিমের আশেপাশে এখন আর নেই এবং তাদেরকেই মূলত বেটিং কোম্পানিগুলো যেভাবে অফার করে এবং এই অফারগুলো এত বেশি লোভনীয় হয় যে সেই অফারগুলো তারা কিন্তু চাইলে সেখান থেকে আসলে ডিনাই করতে পারে না, সেগুলো অনেকেই অ্যাকসেপ্ট করে ফেলে। অনেকেই হচ্ছে নিজের স্বার্থ এবং ক্রিকেটের স্বার্থকে সামনে রেখে সেই অফারগুলো কিন্তু তারা ডিনাই করে ফেলে এবং সেটা cricket বোর্ডকে জানিয়ে দেয়। কিন্তু ম্যাক্সিমাম পেস বোলাররা কিন্তু এই কাজটা করে না, কারণ সে জানে যে আমি যদি এখান থেকে আমার পুরো কেরিয়ারে যে টাকা কামিয়েছি সেই টাকা যদি আমি একটা ম্যাচের মাধ্যমে পাই তাহলে তো সেটা আমার জন্য ভালো, আমি খেললাম না cricket, সমস্যা নেই। সো এই ধরনের অফার কিন্তু বেটিং কোম্পানি সবসময় পেস বোলারদের দিয়ে থাকে। এবং এই যে দশজন ক্রিকেটারের কথা এখন টিভি তারা সরাসরি একটা প্রতিবেদনে প্রকাশ করেছে, সেখানে আপনি দেখবেন যে শফিউল ইসলাম বা আলামিন হোসেন, আলাউদ্দিন বাবু, থিসরা পেরেরা, আপনি যদি দেখেন তাহলে আমির হামজা, দেন আপনি যদি দেখেন তাহলে দেখতে পাবেন যে সেখানে শুভম রঞ্জন নামের যিনি হচ্ছেন ইউএসের ক্রিকেটার, ইন্ডিয়ান অরিজিন। সো এই যে আন্ডাররেটেড কিছু প্লেয়ার, এইসব প্লেয়ারের কারণেই মূলত যে কোনো টুর্নামেন্ট তারা কিন্তু একটা প্রশ্নের সম্মুখীন সবসময় হয়ে থাকেন। যেমনটা আপনি দেখবেন যে দুর্বার রাজশাহীতে কিছু প্লেয়ার তারা দলে ফিরিয়েছে যারা মূলত লিজেন্ড লিগ খেলে বেড়ায় বা তাদের ক্রিকেটের সামনের কোনো কেরিয়ার তারা এখন পর্যন্ত যতটুকু যে অবস্থানে আছে তাদের সামনে ন্যাশনাল টিম তো দূরে থাক, তাদের দেশের ঘরোয়া লিগেও তারা চান্স পাবে না, এরকম কিছু ক্রিকেটার দুর্বার রাজশাহী তারা তাদের দলে ফিরিয়েছে। এর মধ্যে আপনি দেখবেন যে মিগুয়েল কামিংস, যিনি হচ্ছে স্বীকৃত cricket খেলেছেন পাঁচ বছর আগে, এর মধ্যে তিনি মোটামুটি এখন লিজেন্ড লিগ খেলে বেড়ায়, তাকে তারা দলে ফিরিয়েছে। এবং তিনি প্রথম ম্যাচ খেলতে নেমে প্রথম বলে যেভাবে ওয়াইডটা করেছেন সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন আছে। এবং এরপরে আপনি যদি দেখেন খুলনা টাইগার্সে ওশানে থমাস, যিনি আসলে স্বীকৃত cricket খেলেছেন অনেকদিন আগে, তিনি ন্যাশনাল টিমের রাডারে নেই এবং তিনি কোনো টুর্নামেন্ট খেলেন না, কিন্তু তিনি বিপিএল খেলতে আসছেন। এই সেম কাজটা তিনি যেভাবে করেছেন যে এক বলে পনেরো রান দেওয়ার একটা রেকর্ড করেছেন এবং সেটা বিশ্ব রেকর্ড। এরপরে আপনি যদি দেখেন ঢাকা ক্যাপিটালসের আমির হামজা, তিনি ন্যাশনাল টিমের রাডারের আশেপাশে নেই, তার cricket ক্যারিয়ারটা মোটামুটি শেষের দিকে, তিনি যে কাজটা করেছেন সেটাও কিন্তু একটা সন্দেহের তালিকায় থাকে। এরপরে শফিউল ইসলামের কথা যদি বলেন দুর্বার রাজশাহীর, দেখবেন যে তিনিও যেভাবে কাজগুলো করেছেন যে প্রথম দুই তিনটা ওভারে তিনি অনেক বেশি রান দিয়ে ফেলেছেন, পরের দিকে এসে যদি টাইট বল করেছেন বাট শুরু থেকে কিন্তু অনেক বেশি রান দিয়েছেন। সো তার দিকেও কিন্তু একটা সন্দেহ আছে। এবং সেই সাথে আলামিন হোসেন, তাকে নিয়েও কিন্তু একটা সন্দেহের তীরে তার দিকেও আছে, কারণ তিনিও খুব এক্সপেন্সিভ বলার ছিলেন এবং যে ক্যাপ্টেনগুলোকে এখানে সন্দেহ করা হচ্ছে, এই ক্যাপ্টেনগুলো মূলত কোনো দোষ করেনি, কিন্তু এদেরকে একটা কারণে অভিযোগ তাদের নামে তোলা হচ্ছে, সেটা হচ্ছে তারা ক্যাপ্টেন হিসেবে মাঠে থাকার পরে এই কাজগুলো যে হয়েছে তারা সেগুলোর প্রতিবাদ কেন করেনি বা বিসিবিকে তারা কেন জানায়নি। ঠিক এই কারণেই মোহাম্মদ আশরাফুল তিনিও নিষিদ্ধ হয়েছিলেন এবং সেই সাথে নাসির হোসেন তিনি, যিনি টি টেন খেলতে গিয়ে নিষিদ্ধ হয়েছেন, এক বছর নিষিদ্ধ তিনি আছেন। সো এই যে নাসির হোসেনের মতো ক্রিকেটার যারা নিষিদ্ধ হয়েছেন, শুধুমাত্র তাদেরকে অফার করা হয়েছিল কিন্তু তারা জানায়নি। মোহাম্মদ আশরাফুল তিনি ফিক্সিংয়ের সাথে সরাসরি জড়িত ছিলেন না, কিন্তু তার দলে এটা হয়েছে, কিন্তু তিনি বিসিবিকে জানানি, যার কারণে তাকে নিষিদ্ধ করা হয়। এরপরে আপনি যদি বলেন তাহলে চিটাগং কিংসে যে কাজটা হয়েছে, তারা ইজি কয়েকটা ম্যাচ বা কিছু ম্যাচ নিয়ে তাদের প্রশ্ন উঠেছে যে ইজি জেতা ম্যাচ তারা ম্যাচগুলো ছেড়ে দিয়েছে বা হেরেছে। এবং সবচাইতে বড় এবং সবচেয়ে বেশি আলোচনা যে টিমটা নিয়ে হচ্ছে সেটা হচ্ছে সিলেট স্ট্রাইকার্স, এবং সিলেট স্ট্রাইকার্সের ক্যাপ্টেন, তাদের দলের বলার এবং সেই সাথে তাদের দলের ম্যানেজমেন্ট সব কিছু নিয়ে কিন্তু সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে। এবং এরপরে আরেকটা ফ্র্যাঞ্চাইজি নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে দুর্বার রাজশাহী। আমি এই দুর্বার রাজশাহীর কথাটা একটু পরে বলছি, তার আগে আমি সিলেট স্ট্রাইকার্সের কথা বলি। সিলেট স্ট্রাইকার্স তারা ইজি কিছু জেতা ম্যাচ, সেই ম্যাচগুলো তারা ছেড়ে দিয়েছে। সেখানে যদি আপনি দেখেন তাহলে চিটাগং কিংস এবং সিলেটের মধ্যেকার যে ম্যাচ, একশো চৌরাশি রানের টার্গেট, সেখানে তারা চেজ করতে গিয়ে সেই ম্যাচে সাতের পর থেকে পনেরো ওভারের আগ পর্যন্ত যে কাজগুলো করেছে, এই কাজগুলো আদৌ তারা ঠিক কাজ করেছে কিনা সেটা নিয়ে কিন্তু একটা বড় ধরনের প্রশ্ন আছে। সো এই যে এত এত ফিক্সিং কাণ্ড বা এত এত সন্দেহ করা বা একদম ক্রিকেটারের নাম উল্লেখ করে প্রতিবেদন করা, এগুলো কিন্তু আসলে এমনি এমনি কেউ এলিগেশন দিতে পারে না কোনো ক্রিকেটারের নামে। কারণ আপনি দেখবেন যে একটা টিভি নিউজে যখন একটা তথ্য বা একটা নিউজ যখন প্রকাশ করা হয় তখন প্রপার যদি সেই প্রমাণ না থাকে তাহলে কিন্তু সেটা প্রকাশ করতে চায় না। এবং সেই সাথে এখন টিভি, যেটা বাংলাদেশের গণমাধ্যমের প্রথম সারির একটা টেলিভিশন, সেখানে এই ধরনের তথ্য প্রচার করা বা এই ধরনের নিউজ প্রচার করা সেটা কিন্তু আসলে অনেকটাই নিশ্চিত হওয়া যায় যে বিসিবি হয়তো এইগুলো নিয়ে তদন্ত করছে এবং তারা সেখান থেকে কোনো কিছু জানতে পেরেছে বা সেই প্রতিবেদন সেই প্রতিবেদক কিছু একটা জানতে পেরেছে, that's why তিনি এই প্রতিবেদনটা করেছে। এবং এরপরে দুর্বার রাজশাহীর কথা যদি আমি বলি তাহলে দুর্বার রাজশাহী তারা প্রথম ম্যাচ ফরচুন বরিশালের বিপক্ষে যে ম্যাচটা তারা ইজি জেতা ম্যাচ ছিল সেই ম্যাচটা তারা ম্যাচটা ছেড়ে দেয় বা কোনো একটাভাবে হেরে যায়। এরপরে তাদের প্লেয়ার সিলেকশন, তাদের খেলার ধরন এবং সেই সাথে টুর্নামেন্টের মাঝপথে এনামুল হক বিজয়ের কাছ থেকে ক্যাপ্টেন্সিটা কেড়ে নেওয়া, এই সব কিছু মিলাইয়া যে অবস্থার মধ্যে দিয়ে বিপিএল এই মুহূর্তে যাচ্ছে সেটা নিয়ে আসলে একটু হলেও সন্দিহান এবং সেই সাথে শঙ্কার জায়গা যে বিসিবি যদি এগুলো প্রমাণ পায় এবং সেগুলোকে সামনে নিয়ে আসে, সামনের বিপিএল হবে কিনা বা কোনো বিদেশি ক্রিকেটার সেখানে খেলতে আসবে কিনা সেটা নিয়ে কিন্তু একটা বড় ধরনের প্রশ্ন থেকেই যাচ্ছে। সো বিপিএল এর ভবিষ্যৎ নিয়ে কিন্তু এই মুহূর্তে অনেকটাই শঙ্কিত এবং বিপিএল সামনের বছর থেকে হবে কিনা সেটা নিয়েও কিন্তু একটা বড় ধরনের প্রশ্ন আছে। সো আজকে ভিডিও পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।